নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো পটল পুটলি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি পটল পুটলিটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি পটল নিয়েছি, পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি পটলের ভেতরের অংশটা আমি বের করে নেব, একটা চামচের পেছন দিয়ে বের করে নিচ্ছি। এইভাবে আমি সব পটল থেকে পটলের ভেতরের বীজগুলো বের করে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি চিনে বাদাম ভেজে নেব। বন্ধুরা, চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার কড়াইয়ের মধ্যে দু চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটা হালকা ভেজে নেব। পোস্ত ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এই পোস্ত আর বাদামটা খোসা ছাড়িয়ে নিয়েছি, দুটো গুঁড়ো করে নেব। আর এখানে যে পটলের বীজগুলো আছে, এখানে আমি তিন টুকরো আদা দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি দু চামচ মতো।
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলের বীজ আর আদাটা পেস্ট দিয়ে দেবো, ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে এর মধ্যে আমি এক চামচ সাদা সরষে বাটা দিয়ে দিলাম, এ ভালোভাবে কষিয়ে নেব। এবার অর্ধেক চামচ লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার এর মধ্যে পোস্ত ও চিনে বাদাম ভেজে গুঁড়ো নিয়ে গুঁড়ো করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অর্ধেক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, একটা গামলার মধ্যে বেসন নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দু চামচ সুজি আছে, সুজি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
বন্ধুরা, এবার এর মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নেব। আর একটু পাতলা হবে, ব্যাটারটা একটু মোটা হয়। বন্ধুরা, এবার পটলের ভেতরে এই পুরটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পটলের ভেতরে পুরগুলো ঢুকিয়ে নেব। বন্ধুরা, পটলটা নিয়েছি, ভেতরে পুর ভরা আছে। এবার এর মধ্যে ঢাকনাটা লাগিয়ে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নেব। মিডিয়াম আছে পটলটা ভেজে নেব, যেহেতু পটলটা সেদ্ধ হবে।
বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পটলগুলো ভেজে নেব। বন্ধুরা, পটল পুটলিটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু গরম ভাতে দারুণ হয় আর টেস্টও অসাধারণ হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।